তাজমহল, যা হচ্ছে চারশো বছর ধরে শাহজাহান ও মুমতাজের প্রেমের সাক্ষী। আজ থেকে প্রায় চারশো বছর আগে ভারতের থেকে সম্পদশালী দেশ এই পৃথিবীতে ছিল না। এরপর ব্রিটিশরা ভারতে আসে এবং ধীরে ধীরে কবজা করে নেয় ভারতের সম্পত্তি। আর সেই লুটপাট থেকেও বাদ পড়েনি এই তাজমহল, কোহিনূর হীরা, বিভিন্ন মন্দির মসজিদ ও বিভিন্ন মূল্যবান ও দুর্লভ সম্পদ। তো আজ আমরা যে তাজমহল দেখছি, সেই তাজমহলে বিভিন্ন যুদ্ধ, সংঘাত, লুটপাটের শেষেও তাজমহলে এখন খানিকটা সৌন্দর্য দেখতে পাওয়া যায়। তো আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো আমরা এখন যে তাজমহল দেখি তার সৌন্দর্যের একশো বছর আগেকার ইতিহাস। সেটা শুরু করার আগে আমি আপনাদের স্বাগত জানাই আমার এই চ্যানেল you আর বিন্দাসে। তৎকালীন প্রায় তিন কোটি টাকায় নির্মিত এই তাজমহল, যাতে প্রায় বহুমূল্য রত্ন, দেশ বিদেশের বিভিন্ন প্রান্তের শিল্পীদের সমাগম। ব্রিটিশ শাসনকালে যত্নের অভাবে তাজমহলের চারপাশে বন জঙ্গল গাছপালায় ভরে গিয়েছিল, যার ফলে এই সমস্ত বড় বড় গাছ জঙ্গল তাজমহলের সৌন্দর্য ঢেকে দিয়েছিল। এরপর দেশ স্বাধীন হওয়ার পর ভারত সরকার এর সংস্করণ করেন, কিন্তু ব্রিটিশরা তাজমহলে যে লুটপাট করেছিল তা পুনরুদ্ধার করা সম্ভব হয়নি। এই লুটপাটের ভেতরে ছিল আঠাশ রকমের বহুমূল্য মার্বেল, হিরে মাণিক্য। তো আপনি কি জানেন তাজমহলের সামনে যে চব্বিশটি ঝর্ণা রয়েছে তা তখনকার দিনে মুঘল আমলে তৈরি। তবে এখন যে ঝর্ণাগুলো আছে সেগুলি ইলেকট্রিক মোটরে চলে, কিন্তু তখনকার দিনে কোনো রকমের ইলেকট্রিক ছিল না, তবুও এই ঝর্ণাগুলো চলতো, যা তৎকালীন ভারতে এক বিখ্যাত আবিষ্কার। তাজমহল তৈরি হওয়ার পর তার মুখ্য দরজা ছিল যমুনা নদীর দিকে। সম্রাট শাহজাহান ও তার বিশিষ্ট অতিথিরা এই মুখ্য দরজা দিয়ে প্রবেশ করতেন, কিন্তু যমুনা নদীর জল শুকিয়ে যাওয়াতে সেই প্রধান দরজা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা এখন যে দিক দিয়ে তাজমহলকে দেখি সেটি তার উল্টো দিক। আপনি এটা জেনে অবাক হবেন যে তাজমহল কুতুব মিনারের থেকে উঁচু। কুতুব মিনারের উচ্চতা বাহাত্তর দশমিক পাঁচ মিটার আর এই তাজমহলের উচ্চতা তিয়াত্তর মিটার। তাজমহলের মুখ্য গম্বুজের যে চূড়াটি আছে তা সম্পূর্ণভাবে শাহজাহান সোনায় মুড়িয়ে তৈরি করেছিলেন। ব্রিটিশ সরকার এই সোনা খুলে তাতে কাঁসা পিতলের চূড়া লাগিয়ে দেয়। তো সময়টা ছিল বিশ্বযুদ্ধের, জার্মানি হিটলার বাহিনী সম্পূর্ণ পৃথিবীতে ধ্বংসলীলা চালাচ্ছিল। তখন ব্রিটিশ সরকার তাজমহলকে সম্পূর্ণ বাঁশ দিয়ে ঢেকে দেয়, যাতে কোনো রকম শত্রুপক্ষ এর ওপর আক্রমণ করতে না পারে। আমরা প্রত্যেকেই নানা রকমের ম্যাজিক খেলা দেখেছি, কিন্তু আপনি কি জানেন বিখ্যাত জাদুকর পিসি সরকার একবার তাজমহলকে ভ্যানিশ করে দিয়েছিলেন। আমেরিকার পূর্ব রাষ্ট্রপতি বিল ক্লিন্টন তাজমহলের সৌন্দর্য দেখার পর এটা বলেছিলেন যে পৃথিবীতে দুই ধরনের লোক আছে, এক যারা তাজমহল দেখেছেন আর দুই যারা তাজমহল দেখেননি। তাই এই তাজমহল হলো চারশো বছর ধরে শাহজাহান ও মুমতাজের প্রেমের সাক্ষী। তো আপনাদের জন্য একটা প্রশ্ন রইল, তাজমহল কত বছর ধরে বানানো হয়েছিল ও এটা নির্মাতার নাম কি? আমাকে কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নিজের সাথে নিজের পরিবারের খেয়াল রাখবেন।